রাত্রি অনুমান দুইটা আড়াইটার দিকে একটা মুভমেন্ট শুরু করে বর্ডার বর্ডারগুলচ করে দিয়ার কাছাকাছি তো অ্যাকর্ডিংলি এই খবরটা আসে ওসি রানা চ্যাটার্জির কাছে অ্যাকর্ডিংলি ওসি রামনগর আউটপোস্ট এবং পশ্চিম থানার একটা পুলিশের টিম সেখানে সঙ্গে সঙ্গে দৌড়ে যায় ওদেরকে ধরার জন্য এবং পরবর্তী সময়ে ধরতে যাওয়ার সময় এদের হাতে ধারালো অস্ত্র টস্ত্র ছিল ওরা আমাদের উপর আমাদের পুলিশ টিমের উপর আক্রমণ করে এতে আমাদের একজন কনস্টেবল রামনগর আউটপোস্টের দীপকদের সে রক্তাক্ত জখম হয় এবং পরবর্তী সময়ে সেটা আরও বড় পুলিশ টিম নিয়ে রানা চ্যাটার্জি সেখানে যায় এবং গিয়ে পুরো এলাকা সার্চ করে দুইজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয় এদের নাম হচ্ছে শাকিল একজনের নাম হচ্ছে শাকিল আর আরেকজন নাম হচ্ছে মিন্টু রুদ্রপাল শাকিল মিয়া মিন্টু রুদ্রপাল তো এদেরকে এবং বাকি যারা ছিল এরা বাইক নিয়ে পালিয়ে যায় ওই স্পট থেকে পরবর্তী সময়ে আবার সেই রেড করা হয় বিভিন্ন জায়গাতে এদের মুভমেন্ট দেখে রেড করে এদের কাছ থেকে এদেরকে জয়পুর এবং জয়পুর এলাকা থেকে ওদের দুইজনকে অ্যারেস্ট করা হয় এবং আরেকজনকে অ্যারেস্ট করা হয় বিশালগড় থেকে তো এদের কাছ থেকে মোট তিনটি বাইক পাওয়া যায় চুরির বাইক যেগুলির নাম্বার হচ্ছে টিআর জিরো ওয়ান এক্স ফাইভ টু ফোর থ্রি টিআর জিরো ওয়ান জিরো কিউ এইট ওয়ান টু এইট এবং আরেকটি হচ্ছে টিআর জিরো ওয়ান এডি সিক্স ওয়ান টু ওয়ান এবং যারা এবং এই ঘটনায় যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে পরবর্তী সময় যাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর আরও যাদের আইডেন্টিফিকেশন করা হয় এবং এদেরকে অ্যারেস্টও করা হয় এবং এদের কাছ থেকে অনেকগুলি জিনিসও পাওয়া যায় তার নাম হচ্ছে জুটন মিয়া এবং আরেকজন হচ্ছে আকাশ দেবনাথ টোটাল চারজনকে আকাশ দাস সরি আকাশ দাস একজনকে বড় চক্কর একজনকে জয়পুর জয়পুর আর একজন বিশালগড় আর আরেকজন ইয়ে থেকে জয়পুর থেকে চারজনকে অ্যারেস্ট করা হয় এই গ্রুপটা তাদের স্বীকারোক্তি দিয়েছে যে তারা বিভিন্ন জায়গায় চিন্তাই করে এবং বিশালগরে বিশালগড় বাইপাসেও ওরা চিন্তাই করেছে উদয়পুরেও এরা এই ধরনের ছিনতাই এবং বাইক চুরি সংগঠিত করেছে আগরতলার বিভিন্ন জায়গায় এরা বিভিন্নভাবে অনেক অ্যাক্টিভিটিস করেছে তো আমরা এদেরকে এনে এবং এদেরকে আজকে আবার ফার্দার রিমান্ড চেয়ে আমরা এদেরকে করে তুলব বাকি যে যে জায়গাতে এদের মানে চুরি সংগঠিত করেছে বা বাইক স্নেচ করেছে বাইক চুরি করেছে এগুলিকে আমরা বার করার চেষ্টা করব থাকবে আরো